আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আপনারা দেখছেন Mr Crypto Lover channel. So আজকে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা খুবই গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট একটি বিষয়, সেটা হচ্ছে পিক্সেল ট্যাব বাই পিক্সেল ভার্সের NFT claim করার অপশন চলে এসেছে। সো আপনারা চাইলেই NFT claim করতে পারবেন, কিন্তু কিভাবে আপনারা এই এনএফটিটা ক্লেম করবেন আর সবাইকে আপনারা এই এনএফটিটা ক্লেম করতে পারবেন কিনা সে বিষয়টা আমি আপনাদেরকে জানিয়ে দিব। এই এনএফটিটা আপনারা ক্লেম করে কোথায় সেল করবেন বা কিভাবে এটা সেল করতে পারবেন, কবে সেল করতে পারবেন, সম্পূর্ণ প্রসেসটাই কিন্তু আজকে এই ভিডিওতে দেখিয়ে দিব। তো অবশ্যই ভিডিওটা আপনাদের জন্য অনেক বেশি হেল্পফুল হবে। আর আপনারা যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে এখনও জয়েন করেননি, অবশ্যই আপনারা ভিডিওর ডিসক্রিপশন বক্সে যে লিঙ্ক দেওয়া থাকবে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হওয়ার, আপনারা সেই লিঙ্কে ক্লিক করলে কিন্তু চলে আসবেন আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে। সো আমাদের টেলিগ্রাম চ্যানেলে আসার পরে আপনারা এই যে নিচে দেখতে পাবেন এখানে একটি জয়েন বাটন পাবেন আপনারা। সো অবশ্যই আপনারা আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন, কারণ এখানে আমরা রেগুলার আমাদের সকল মাইনিং প্রজেক্টগুলো আছে সেই প্রজেক্টগুলোর আপডেটগুলো কিন্তু আমরা আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে দিয়ে থাকি। সো অবশ্যই আপনি এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকলে রেগুলার আপডেটগুলো সবার আগে পেয়ে যাবেন। তো ফার্স্ট অফ অল আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি পিক্সেল ভার্সের যে টেলিগ্রাম চ্যানেলে আছে। পিক্সেল ভার্সের টেলিগ্রাম চ্যানেলে আসার পরে আপনারা যে দেখতে পাচ্ছেন গতকালকে 31 তারিখে তারা একটা আপডেট দিয়েছে। এখানে Pixelverse early NFT is mint is now live now. So already কিন্তু এখানে এনএফটিটা তারা লাইভ করে দিয়েছে। এখন চাইলেই আমরা এখান থেকে এনএফটিটা ক্লেম করতে পারবো। বাট এখানে আপনারা একটা জিনিস দেখেন, এই যে এই সেকশনটা যদি আপনারা দেখেন তাহলে বুঝতে পারবেন NFT is available until August 14, 2024, এবং এখানে আপনার ট্রেডিং স্টার্ট হবে হচ্ছে সেপ্টেম্বর 14, 2024। That means আপনার এই এনএফটিটা যেটা আপনার হচ্ছে যে এনএফটিটা আমরা এখন এখানে ক্লেম করতে পারবো, সেই এনএফটিটা কিন্তু আমরা আগস্ট মাসের 14 তারিখের ভিতরে আমাদের ক্লেম করতে হবে। এর পরবর্তীতে কিন্তু আমরা আর এটা ক্লেম করতে পারবো না এবং এটা আমরা সেল করতে পারবো সেপ্টেম্বর মাসের 14 তারিখে। That means আপনারা বুঝতে পারছেন যে এখানে আমরা মিনিমাম এক মাসের মতো আমাদের এই এনএফটিটা কালেক্ট করে আমাদের হোল্ড করে রাখতে হবে। এক মাস পরে কিন্তু আমরা এটা সেল করতে পারবো। এছাড়াও আরেকটি আপডেট আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, তাহলে আপনারা খুব ইজিলি বুঝতে পারবেন। এই যে দেখুন এখানে যে আপনার সেকশনটা আছে, এই সেকশনে এখানে তারা কি বলেছে, এখানে বলেছে লেভেল 1 থেকে লেভেল 5 পর্যন্ত যেসব প্লেয়াররা আছে, সো তারা এনএফটি হচ্ছে কমন এনএফটি পাবে। That means হচ্ছে একটু কম দামে এনএফটি পাবে এবং লেভেল 6 থেকে লেভেল 10 পর্যন্ত যারা আছে তারা হচ্ছে যে দেখুন player will receive additional uncommon NFTs। That means হচ্ছে আপনার এখানে তারা একটু দামি বা কিছু ইউনিক এবং রেয়ার কিছু এনএফটি পাবে। সো আমি এখন আপনাদেরকে পিক্সেল ভার্সের মাইনিং বটে নিয়ে যাচ্ছি। বটে নিয়ে গিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি কীভাবে আপনারা এটা ক্লেম করতে পারবেন।
আপনারা মাইনিং বটে আসার পরে আপনারা এই যে নিচে দেখতে পাচ্ছেন যে এখানে হচ্ছে ক্লেম নামে একটি অপশন আছে। সো আপনারা জাস্ট এই ক্লেমে একটা ক্লিক করবেন। ক্লেমে ক্লিক করার পরে দেখবেন যে আপনাদেরকে কি ধরনের এনএফটিটা দেওয়া হয়েছে। দেখুন, আমি কিন্তু এখানে ইপিক হচ্ছে একটা এনএফটি পেয়েছি, ইপিক এনএফটি। এটা হচ্ছে আপনার লেজেন্ডারির আগের এনএফটিটা। সো লেজেন্ডারি হচ্ছে সবথেকে দামি এনএফটি, তো তার আগের এনএফটিটা হচ্ছে ইপিক। আপনারা এখানে যে কোনো ধরনের এনএফটিটা পেতে পারেন। সো এই এনএফটিটা ক্লেম করার জন্য আপনারা ফার্স্ট অফ অল চলে যাবেন হচ্ছে এই যে দেখুন ক্লেম এনএফটি লেখা আছে, জাস্ট এই ক্লেম এনএফটির উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা হচ্ছে যে দেখতে পাচ্ছেন যে এখানে আপনাদের টোন ওয়ালেটটা আমাদের কানেক্ট করতে বলতেছে। আপনারা যারা টেলিগ্রামের টোন ওয়ালেটটা কানেক্ট করেছেন আপনারা ওইটা এখানে অ্যাড্রেসটা এখানে আপনারা কানেক্ট করতে পারেন, বা আপনারা যারা টন কিপার ইউজ করেছেন সো আপনারা চাইলে টন কিপারও দিতে পারেন। সো আমি যেহেতু টন কিপার ইউজ করি, সো আমি এখানে টন কিপারের অ্যাড্রেসটা আমি এখানে দিয়ে দিব। সো এখানে আপনারা দেখতে পাচ্ছেন কানেক্ট টোন ওয়ালেট আছে এখানে। সো আমরা জাস্ট এই কানেক্ট টোন ওয়ালেটে ক্লিক করব। এই যে লেখা দেখতে পাচ্ছেন to claim NFT your must connect TON wallet. So আমরা এখানে হচ্ছে এই টোন ওয়ালেটের উপর একটা ক্লিক করব। সো ওয়ালেটের উপর ক্লিক করার সাথে সাথেই আপনারা দেখতে পাবেন এরকম একটি পপ আপ চলে আসবে। সো আপনারা চাইলে এখানে আপনাদের টেলিগ্রামের যে ওয়ালেটটা আছে সেটাও কানেক্ট করতে পারেন, আদারওয়াইজ আপনারা চাইলে কিন্তু এই যে টন কিপার যে ওয়ালেটটা আছে সেটাও আপনারা কালেক্ট করতে পারেন। সো আমি আপনাদেরকে দেখাই যে টন কিপার উপর ক্লিক করব। ক্লিক করার সাথে সাথেই আমাদেরকে রিডাইরেক্ট করে টোন কিপারের ভিতরে নিয়ে যাবে। টোন কিপারের ভিতরে নিয়ে যাওয়ার পরে আপনারা এখানে আমি আপনাদেরকে একটা জিনিস একটু দেখাতে বলবো। এই যে একটা জিনিস আমি আপনাদেরকে দেখাতে বলবো, এই যে দেখুন আমার টোন কয়েন আছে 0.35, 0.35 টোন আছে। সো এটা একটু জাস্ট আপনারা মাথায় রাখবেন যে কেন আমি আপনাদেরকে এই কথাটা বললাম। সো এটার পরে আমরা কি করব, আমরা হচ্ছে এই যে দেখুন টোন কানেক্ট ওয়ালেট লেখা আছে। সো আমরা এই কানেক্ট ওয়ালেটে একটা ক্লিক করব। ক্লিক করার পরে যদি আপনাদের পাসওয়ার্ড চাই, অবশ্যই আপনাদের ওয়ালেটের পাসওয়ার্ডটা আপনারা দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে আপনারা দেখতে পাবেন যে রিডাইরেক্ট করে এটা আমাদের আবার পিক্সেল ভার্সের যে বট মাইনিংটা আছে সে বট মাইনিংয়ের ভিতরে নিয়ে আসবে। আর আপনারা একটু ভালোভাবে লক্ষ্য করলে এখানে দেখতে পাবেন যে এখানে কিন্তু আমার যে টোন কিপারের ওয়ালেট অ্যাড্রেসটা আছে সেটা কিন্তু এখানে অলরেডি নিয়ে নিয়েছে। এখন এরপরে আমরা কি করব, আমরা হচ্ছে এখানে যে নেক্সট স্টেপ লেখা দেখতে পাচ্ছেন, এই নেক্সট স্টেপের উপর ক্লিক করব। সো ক্লিক করার পরে এখানে আপনার এই যে উপরে লেখা দেখতে পাচ্ছেন সামথিং রং। আমি যদি আবার ক্লিক করি, একটু ভালোভাবে আপনারা লক্ষ্য করবেন যে উপরে লেখা শো করবে, এটা লোডিং নিচ্ছে।
এই যে দেখুন সামথিং ওয়ান্ট রং। সো এই লেখাটা আসার কারণ কি? এই লেখাটা আসার কারণ হচ্ছে এটাই, আপনারা যে ধরনেরই এনএফটি পান না কেন, সেটা কম দামি হোক সেটা বেশি দামি হোক যেটাই হোক না কেন, আপনারা এখান থেকে এনএফটি ক্লেম করতে গেলে অবশ্যই আপনাদের এখানে এই যে দেখুন, আপনাদের এখানে আমি ফার্স্টে আপনাদেরকে বলেছিলাম এখানে যে টোনটা আছে কতটুকু পরিমাণ টোন আছে এটা একটু লক্ষ্য রাখতে বলেছিলাম। সো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার এখানে 0.35 টোন আছে। সো এই 0.35 টোন থাকার জন্য কিন্তু আমার এখানে আমি ক্লেম করতে পারতেছি না। এখানে আমার এই এনএফটিটা ক্লেম করার জন্য লাগবে 0.5 টোন লাগবে। সো আপনারা বুঝতে পারছেন 0.5 টোনস that means হচ্ছে প্রায় অলমোস্ট $3.5 কাছাকাছি। সো যার জন্য কিন্তু আমি এটা ক্লেম করতে পারতেছি না, বা আমি এটা খুব রিসেন্টলি ক্লেম করে ফেলবো, যেহেতু 14 তারিখ পর্যন্ত আমাদের এখানে সময় আছে। আমার এখানে 0.5 টোন নেই, যার জন্য আসলে আমি ক্লেম করতে পারছি না। আপনাদের যদি টোন থাকে বা টোন অ্যাভেলেবেল থাকে আপনাদের এখানে, তাহলে কিন্তু আপনারা অবশ্যই এখান থেকে ক্লেমটা করে নিতে পারবেন। আর এনএফটির প্রাইসগুলো আমি আপনাদেরকে বলে দিই, মিনিমাম $10 থেকে এনএফটির প্রাইস শুরু হবে। এটা আপনার হচ্ছে 100 থেকে $150 পর্যন্ত যেতে পারে। এটা ডিপেন্ড করবে আপনি আসলে কোন ধরনের এনএফটিটা পেয়েছেন। যেমন আমি এখানে দেখেন ইপিক পেয়েছি, এখানে রেয়ার আছে, এখানে আনকমন আছে, এখানে কমন আছে, এখানে লিজেন্ডারি আছে, বিভিন্ন রকমের এনএফটি এখানে আছে। সো এখানে আপনি কোন ধরনের এনএফটিটা পেয়েছেন ওই এনএফটির উপর ডিপেন্ড করে আগামী মাসের 14 তারিখে আপনি সেল করতে পারবেন। সো কিভাবে সেল করবেন বা কিভাবে আপনার হচ্ছে এটা আপনি সেল করে পকেট পর্যন্ত আপনি টাকাটা নিতে পারবেন, তো সব বিষয়গুলো আমি আমার ইউটিউব চ্যানেলে এবং হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপডেট দিয়ে দেবো। তো অবশ্যই আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন রেগুলার সব আপডেটগুলো পাওয়ার জন্য। সো এই ছিল আজকের ভিডিওটি, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে।